করতে চাচ্ছেন?
আমি আপনাকে একটু সংক্ষিপ্তে বলি, সেটা হলো যে এখানে যে জরুরি সেবা এবং নাগরিক দৈনন্দিন সেবার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের সাথে আমি শুরু থেকেই কানেক্টেড ছিলাম এবং পুরা একুশ দিনের যে ঈদের পূর্ববর্তী সময় কিন্তু আপনি দেখবেন কনজারভেন্সি ডিপার্টমেন্ট চালু ছিল, কোনো সমস্যা হয় নাই।
এই ভাই বোমটা একটু উপরে উঠান।
আমরা নিশ্চিত করেছি আমাদের এই আন্দোলনের কারণে যাতে আপনার বর্জ্য ব্যবস্থাপনাটা থমকে না যায়। একইভাবে আমরা এখন যেহেতু ডেঙ্গুর প্রকোপ দেখা দিচ্ছে, আমরা স্বাস্থ্য বিভাগের সাথে সমন্বয় করে তারা যাতে তাদের কাজটি তারা করছে, সিটি কর্পোরেশন একটা স্বায়ত্তশাসিত এবং একটা একটা কর্পোরেশন, তারা তাদের কাজটি যথাযথভাবে করতে পারে, তাদেরকে আমরা জাস্ট মনিটরিং এবং কিছুটা উৎসাহ দানের মাধ্যমে আমরা চাই যে কাজটা তারা আরো আরো সফলভাবে সম্পন্ন করুক, এটি আমরা করছি। আর প্রশাসনিক কাজের যে বিষয়গুলো আপনারা বললেন সেটা যখন যখন আমরা যে পদক্ষেপ নিব তখন আপনাদেরকে জানাবো।
এই ভাই নড়েন না।
কোভিড কোভিডেরও একটা সংক্রমণ আছে, আমরা এর আগেও দেখেছি সিটি কর্পোরেশন কোভিড নিয়ে বেশ সোচ্চার ছিল, অনেক কাজ করেছে।
রাইট,
এখন যেহেতু সংক্রমণটা বাড়ছে, সেটা নিয়ে ডেঙ্গুর পাশাপাশি আপনার ব্যক্তিগতভাবে যদি আপনি দায়িত্ব গ্রহণ করেন কিংবা যে অবস্থায় আছেন সেখান থেকে কতটুকু কিভাবে কাজ করবেন?
আমাদের যে সিটি কর্পোরেশনের চলমান যে প্রোগ্রামগুলো রয়েছে সেখানে আপনার প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই তাদের নিজস্ব প্রোগ্রাম রয়েছে, সেটা ডেঙ্গু হোক অথবা কোভিড হোক, তো সেই প্রোগ্রামগুলো কিন্তু চলমান রয়েছে, সেগুলোকে আমরা রিভিউ করব, সেগুলোকে বেগবান করব।
এই ভাই নড়েন না।
অতীতে কিভাবে কোথায় কোথায় ব্যর্থতা ছিল সেগুলোকে চিহ্নিত করে সেগুলা নিরসন করা, এগুলাই তো একটা সাধারণ জনপ্রতিনিধির কাজ হয়ে থাকে। আহ জনপ্রতিনিধি চেষ্টা করে যে যারা কাজ করছে তারা যাতে সঠিকভাবে সফলভাবে করতে পারে এবং যেখানে যেখানে ল্যাকিংস আছে, ল্যাপস আছে সেখানে তাদেরকে সাপোর্ট দেওয়া, এই কাজটি আমরা শুরুতে করব। তারপরে আহ যখন প্রয়োজন হবে যে ধরনের ব্যবস্থা নেওয়ার সেটা আমরা নিব।
ফাইনালি একটা পলিটিক্যাল প্রশ্ন আপনার কাছে, সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমান সাহেবের বৈঠক হয়েছে এবং সেখানে একটা নেগোসিয়েশন হওয়ার চান্স আছে, নির্বাচন নিয়েও একটা মধ্যস্থতা বা সময়টাকে আরো এগিয়ে নিয়ে আসার একটা সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনার এই আন্দোলনটা শেষ পর্যন্ত আপনি মেয়র পদে শপথ নেবার যে আন্দোলন আপনি করছেন সেটা চালিয়ে যাবেন কি?
অবশ্যই আজকে সেজন্যই তো আমরা এসে ঘোষণা দিলাম যে বিরতিহীনভাবে আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। সেখানে যেটা হয়েছে সেই বিষয়ে আমাদের দলীয় বক্তব্য রয়েছে, সেটা দলীয় সিনিয়র নেতৃবৃন্দরা বলতে পারবেন যে কি আলাপ আলোচনা হয়েছে। আমাকে বলা হয়েছে যে নাগরিকদের যে যৌক্তিক দাবি, যৌক্তিক আন্দোলন এবং এখানে যে সর্বোচ্চ আদালতের কর্তৃক যে নিষ্পত্তি করে যে আমাকে মেয়র ঘোষণা করে যে গ্যাজেট প্রকাশ করা হয়েছে সেটার বাস্তবায়নে নাগরিকদের যে চলমান আন্দোলন সেটাকে পার্টিসিপেট করার জন্য এবং সেটাকে বেগবান করার জন্য এবং সেটা দ্রুততম সময় যাতে একটা যৌক্তিক সমাধানে যায়। আজকে আপনার আমার মূল বক্তব্যেও আপনি হয়তোবা খেয়াল করে থাকবেন, আমি অনেকটা অনুনয় বিনয় করেছি সরকারের কাছে যে আপনারা এটা শেষ করেন, কারণ তারা যদি মনে করে যে এটা আমরা দেখি না কি হয়, বন্ধ হয়ে যাবে, আসলে সেই পর্যায়ে বহু আগে অতিক্রম করে গিয়েছে। আমরা রাজনীতি করি, আমাদের এখানে একটা রাজনৈতিক স্টেটমেন্টেরও বিষয় রয়েছে, অতএব এখান থেকে পেছনে যাওয়ার কোনো সুযোগ কিভাবে যাবে না? এখানে আইনি জটিলতায় তারা পড়বে, এখানে আমরা তো পড়বো না।
আচ্ছা, এনসিপি এনসিপি তো বলছে যে দু হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত সমস্ত নির্বাচনকে অবৈধ ঘোষণা করবে, সেইটা কি একটা বাধা হবে বলে মনে করেন আপনি?
এনসিপি এনসিপি কি সরকার?
এনসিপি
এনসিপি ঘোষণা করলে কি সেটা অবৈধ হয়ে যাবে? আরেকটা আপনাকে কোশ্চেন করি, অবৈধ ঘোষণা যে হবে বা অবৈধ হবে সেটা তো আমার এই রায়ের মাধ্যমে আপনি এখন বলতে পারছেন যে ওই নির্বাচনটা অবৈধ ছিল। আপনি তো মুখে মুখে এখনো তো ওই আগের সমস্ত নির্বাচন বহাল রয়েছে, সমস্ত কিছু। তারা মেয়রদের অপসারণ করেছে, নির্বাচন কিন্তু বাতিল করতে পারে নাই। অথচ তারা ভুল প্রোপাগান্ডা করছে যে এটাকে যদি তারা অ্যালাউ করে তাহলে সবগুলোকে বৈধতা দেওয়া হবে না, উল্টা এটাকে যদি তারা মেনে নেয় তাহলে পরে এটা এস্টাবলিশ হলে একটা দালিলিক প্রমাণ রয়ে গেল যে হাসিনার আমলের যে নির্বাচনগুলো সেখানে কারচুপি হয়েছে, ভোট ডাকাতি হয়েছে, সেগুলো অবৈধ ছিল এবং সেটা রেজাল্ট পাল্টানোর মাধ্যমে সেটাকে বৈধতা দেওয়া হয়েছে, তাই না?
ভাই নড়ুন না।
এটাই তো সহজ একটা হিসাব হওয়ার কথা। কিন্তু আমি মনে করি যে সর্বোপরি এখানে কিছু কিছু ব্যক্তির